তো আমি তোমাকে ধরে ফেলছি। এই যে এইদিকে, হ্যাঁ, এই যে তোমাকে ধরে ফেলছি, এই তো ধরছি তোমারে। কই যাও তুমি? এদিকে আসো। আম্মু খেলাধুলা করতেছ? আম্মু খেলাধুলা করো আম্মু রে। হুম, কোথায় যাবা? আসবো। কোথায় যাবা? দৌড় দিও, দৌড় দাও এদিকে। হুম, এই যে, এই যে ধরছি রে।
আমি তোমাকে ধরলাম।
হ্যাঁ, এবার আমি দৌড় দিই, ধরো তুমি এটা ধরো, তুমি ধরে আমার দৌড়া। হ্যাঁ,
প্রতিবন্ধী।
আমাকে দেখা যায়? হ্যাঁ, কই দেখা যায়?
দেখছি। হ্যাঁ,
দেখা যায়,
দেখছি।
দেখছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি হয়েছে? তোমারও দেখা যায়? তোর খবর আস? তুই আমার কি কইছ মনে আছে না একদিন?
মনে
তোরে তোরে সানাইম সানাইম, মনে আছে নি? কি কইছ একদিন মনে আছে নি?
আছে।
হ্যাঁ, মনে রাখবি তুই।
বাবা কি না? জালিম জালিম ডাইক হয়ে গেল। জালিম জালিম।
কি হয়েছে কি?
আয়ো আয়ো উ উ উ।
যা যা যা, তুমি সাপটা চিন্তা করে দাও।
বাবা নৌকা নৌকা
হুম, ওই যে নৌকা
দায়ুম
যাইবা।
নৌকা দায়ুম বাবা আয়ো না।
হুম।
হ্যাঁ, কোলে নিব?
বলে নাও।
তুমি কি ছোট? তুমি তো ছোট না, তোমাকে কোলে নিব কেন? তুমি তো বুড়ি মা। বুড়িদের কি কেউ কোলে নেয়? হ্যাঁ, যারা বুড়ি তাদেরকে কি কেউ কোলে নেয়? এই দুষ্টু, যারা বুড়ি তাদেরকে কি কেউ কোলে নেয়? কই যাও তুমি? না যায় না, ওই যে সে মাথা পড়বে। আলিজা কোলে নেই না, সেজন্য রাগ করছো? কি হয়েছে? আসো কোলে উঠো, আসো কোলে উঠো। ও মা, ও মা, মাইরো না। কোথায় উঠবা? এই যে কোলে, এই যে কোলে উঠছে, তুমি এদিকে তাকাও। ও মা, আমার ব্যথা দিছে, চোখে ব্যথা দিছো কেন? তুমি চোখে ব্যথা দিছো আমাকে, দুষ্টু,
তুমি দেন আমাকে করে নাও না।
সেজন্য চোখে ব্যথা দিবা।
আরো ভালো মতো
তুমি তো আমাকে ভালোবাসো না।
দিদি দেই
ও হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো ভালোবাসি।
ভালোবাসবা?
তুমি কি আমাকে ভালোবাসো? ওই যে ওইদিকে তাকাও,
দেখাইছি না।
তুমি কি আমাকে ভালোবাসো? তুমি আমাকে কতটুকু ভালোবাসো দেখাও তো, কতটুকু? এ দূর। আর আমি তোমাকে অনেক বড় আকাশের মতো ভালোবাসি, এই আকাশের মতো, এই আকাশের মতো আমরা ভালোবাসি, এই আকাশের মতো।
বাবুকে
এই দেখো, এই আমরা এমন ভালোবাসি।
বাবুকে
এ এ
বাবা, তুমি ই করো ই। বাবা, সাপ আইয়ে।
হুম?
সাপ আইয়ে।
হ্যাঁ, সাপ আছে।
এই মানুষটা সাপ খাইয়া লাইছে না?
হ্যাঁ, খেয়ে নিবে।
আচ্ছা, আমরা দেখবো।
হ্যাঁ, দেখো।
জালিম মুখ করেছে। বাবা, মানুষদের কষ্ট হয় না, এই মানুষের
হুম। না, এই মানুষদেরকে সাপে কামড় দিবে।
বাবা, এই মানুষের কষ্ট হয় না, আমরা যাই। এই মানুষের কষ্ট হয় না, আমরা যাই।
না মা, তুমি গেলে তো সাপ চলে আসবে।
করে নাও। আমাকে দাও না, বলছো।
আমাকে ধরতে পারলে কোলে নিব। আমাকে ধরতে পারলে কোলে নিব। আমাকে ধরতে পারলে কোলে নিব। আচ্ছা, ধরো। এই হাত ধরো। আমাকে ধরতে পারলে কোলে নিব। এই তো, এই তো, এই তো ধরে ফেলছো, আর অল্প একটু। এই যে। এই রে, ধরছো নি আমারে? তাহলে এবার কোলে। আচ্ছা। উঠো। এই গো মা, এই গো মা, মারো কেন আমাকে? আমাকে কেন মারো? দুষ্টু। কোনটা কোল এটা? ও, আমরা ঘুরবো, হ্যাঁ। এই যে এদিকে তাকাও, এই দেখো, হ্যাঁ, এই দেখো আমরা ঘুরি। ও, ও, সুন্দর নেই? সুন্দর। ওই আকাশ ঘুরে, আকাশ ঘুরে, আকাশ ঘুরে।
বাবা, ভালো মতন না, ভালো ভালো মতন।
কি গো মা, পালাও। আল্লাহ মারে। ওরে, কেন কাঁদতেছে আলিজা? আচ্ছা, হাতে ধরো, হাতে ধরো। এই গো, এই গো, এই গো, এই গো, মা, মারে না। এই গো। এখানে না গরু জবাই হয়েছে, এখানে না গরু জবাই হয়েছে। হ্যাঁ, তুমি কি জানো? তোমার মনে আছে এখানে যে গরু জবাই হয়েছে? আচ্ছা, নেই, চলো।